দর্শক, এই মুহূর্তে আমরা দেখতেছি যে এখানে আপনার আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে সর্বসাধারণ যারা আছেন তারা কিন্তু অবশ্যই রাজপথে নেমে গেছে এবং আজকে কিন্তু অলরেডি ছাত্র সমাজ সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা কিন্তু অলরেডি বাংলাদেশে ঢাকা শহরে অ্যাটাক করেছে এবং তারা কিন্তু গণভবনের দিকে এগাচ্ছে। কিন্তু আমরা দেখতেছি যে এখন বর্তমান কারণ বাজার আছে, এখানে কারণ বাজার থেকে শুরু করে তারা কিন্তু বিশাল মিছিল নিয়ে অলরেডি কিন্তু তারা কিন্তু গণভবনের দিকে যাচ্ছে, স্মৃতিসৌধ আপনার সংসদ ভবনের দিকে যাচ্ছে। তো আমরা দেখতেছি এত গণমিছিলের মধ্যে এই সরকারের সরকার সরকারের পতনের পতনের মধ্যে দিয়ে বাংলাদেশ আবার নতুন প্রাণ ফিরে পেল। এবং আমরা আরো আরো দেখতে আপনাদেরকে আরো দেখাতে সক্ষম হচ্ছি যে এই দেশের স্বাধীনতার এই দেশের স্বাধীনতার পিছনে যে যত সরকারি শাসকরা ছিল, এতদিন লুটে পুটে যারা খেয়েছে তাদেরকে তাদের তাদেরকে দমিয়ে কিন্তু এই ছাত্র সমাজ কিন্তু তারা কিন্তু তারা তারা কিন্তু দেশটাকে তাদের দখলে নিয়েছে এবং সেনাপ্রধান সেনাপ্রধানের ভাষণের মাধ্যমে মাধ্যমে কিন্তু তারা কিন্তু তাদের অধিকার আদায় করতে সক্ষম হয়েছে। তো আমরা আরও বলতে চাই যে এই সময় পরিস্থিতিটা আসলে এই ছাত্র সমাজের জন্য এই আপনার পনেরো পনেরো তারিখ থেকে শুরু করে জুলাই মাসের পনেরো পনেরো তারিখ থেকে শুরু করে এই পর্যন্ত যারা যারা আপনার এই ছাত্র আন্দোলন ছিল তাদেরকে কবে কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা কিন্তু আমরা বিভিন্ন ধরনের লিঙ্ক থেকে শুরু করে বিভিন্ন ধরনের নিউজ পত্রিকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন বিভিন্ন দেশেরা কিন্তু আমাদের এই এই আন্দোলন ছাত্র আন্দোলনকে সমর্থন দিচ্ছে। আমরা কিন্তু এর পাশাপাশি আরও দেখতেছি যে এই আন্দোলনকে ঘিরে সেই থেকে মুগ্ধর মুগ্ধ হত্যাকাণ্ড থেকে শুরু করে সাইদের হত্যাকাণ্ড থেকে শুরু করে সরকারকে নয় দফা দাবি দেওয়া হয়েছিল, কিন্তু সরকার এক দফা দাবি পালন করে কিন্তু তারা কিন্তু আবার হত্যাকাণ্ড চালু শুরু করেছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই এই ছাত্র সমাজ কিন্তু ছাত্র সমাজ কিন্তু থেমে থাকেনি, তারা কিন্তু তাদের আন্দোলনকে চালিয়ে যাওয়ার জন্য আরো বেগবান করছে। তো সেক্ষেত্রে কিন্তু তারা সর্বশেষ যখন সরকারকে সরকারকে তারা বললো যে আপনারা আপনারা এক দফা এক দফা না, আপনারা বাকি যে কয় দফা আছে সেই দফা দাবিগুলো পালন করেনি, কিন্তু তারা কিন্তু সেই দাবিগুলো দাবিগুলো কিন্তু তারা পালন করেনি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এই আন্দোলন পরে কি হলো, পরে দুই পরে সরকার কিন্তু সে অনৈতিকভাবে ছাত্র ছাত্রদেরকে দমানোর জন্য বিভিন্ন পুলিশ বাহিনীদেরকে ই করে মানে তাদের উপর অত্যাচার করার জন্য লিলিয়ে দেয়, যারা এক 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 শেষে সর্বশেষে ছাত্ররা সেই এক দফাকে পরিত্যাগ পরিত্যাগ করে তারা এক দফা নিল যে দেশ প্রধানমন্ত্রীকে পদত্যাগ করাবে। সেই প্রধানমন্ত্রীকে পদত্যাগের মাধ্যমে কিন্তু আজ আজ ছাত্র সমাজ গণভবন ঘেরাও দিচ্ছে এবং জাতীয় সংসদ ভবনের দিকে এগোচ্ছে। তো আমরা আজকে এই এটা বলতে চাই যে ছাত্র সমাজ কিন্তু তারা তারা তাদের শক্তি তাদের শক্তি এবং তাদের মনোবলটা কতটা বেশি সেটা আজ পৃথিবীর বুকে তারা জানতে পারবে। এবং এর এর সাথে সাথে আরও একটা কথা বলতে চাই যে এই সমাজটা, এই ছাত্র সমাজ কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। এই ছাত্রদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল আচ্ছা আজ তার প্রতিদান প্রতিদান হিসেবে সরকারকে পদত্যাগ করে তারা কিন্তু দেশটাকে একটা স্বাধীন সার্বভৌম দেশের রূপান্তরিত করার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। এবং আমরা আরও আরও এর এর সাথে সাথে বলতে চাই যে এখন কিন্তু এখানে আরও এর সাথে সাথে বলতে চাই যে গণমিছিলে, এই গণমিছিলে এরকম সমুদ্র যেটা হয়েছিল উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনকে পরিপ্রেক্ষিত করে এবং এবং এরশাদ এরশাদ পতনের মধ্য দিয়ে ভাষা ছাত্রদের সেই প্রফুল্ল দেখা গেছে। কিন্তু এটা আবার দুই হাজার চব্বিশ সালে এসে সেই ছাত্ররা প্রমাণ করে দেখালো যে আসলে দুই হাজার বাউন্ন সালে বা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন এবং সরকার পতনের মধ্যে দিয়ে মধ্য দিয়ে যেটা হয়েছে সেটা কিন্তু অটোমেটিকলি আমাদের এই দেশে গড়ে উঠছে। তো আমরা এই পর্যন্ত এই আপনাদেরকে এটা দেখাতে পেরে সক্ষম হয়েছি। তো এখন জন ছাত্র সমাজ এখন জনসমুদ্রের মধ্যে পরিণত হয়েছে।